দে রে দে রে দে বিদায়, তোর জীবন থেকে যা।
Hello guys, welcome to my Bapun Bera YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করে যাই। তো ওখানে কমিটি দা কি বলছে তোমরা শুনবে। আর ভিডিওটা তুলে ধরছি কুন্দন দা, শৈলেন্দ্র দা, তারপরে হচ্ছে আমাদের ঋতু দিদি, জয়ন্ত দা, সবাই আছে। ভিডিওটা দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নতুন গান নিয়ে আসছি, ভিডিওটি যদি ভালো লাগে।
ওকে, ওকে, ওকে।
বাবুরা, যারা নাচানাচি করছো রে বাবুরা, একটু ঠিকঠাক করবে। আর কুন্দন দাই টাকাটা নিয়ে নিয়েছে, বুঝলে না? তাইলে মজাটা লেও, আর টকরিয়ার যেন মান সম্মানটা বজায় থাকে। অনেক পেটের মুড়ের কাটিয়ে এই প্রোগ্রামটা করিয়েছে, পরবর্তী ক্ষেত্রে আরো বড় প্রোগ্রাম হবে। তো এখন যেন কোনো সেইরকম না হয়, তোরা পুরা নাচ ওই দিকটাই। আর প্রশাসনের কাছে যেন সহযোগিতা তোরা করিস, যেন প্রশাসন কোনো বলতে পারে। আর একটা জিনিস, পুরুলিয়ার যে আমরা ছেলে উঠি, পুরুলিয়ার এই রুখা মাটিয়ে জন্মেছি, যেন আমাদের মধ্যে ভদ্রতাটা সব সময় বজায় থাকে, তাইলেই আমাদের গর্বের এই পুরুলিয়া বাঁচে থাকবে। কখনো কোনো প্রোগ্রামে কাড়া লড়াই, মুরগ লড়াই, ষাঁড়া লড়াই, ছৌ নাচ, নাচনি নাচ, আর এই আমাদের কুন্দনদার হোক আর যারই হোক, পিউরানির হোক, শুধু মজা লেও। এই ভবের বাজারে সবাই দুদিন এসেছি, মজাটা লেও, নিজেদের মধ্যে সুরক্ষিত থাকো এবং সবাইকে ভালোবাসা দিয়ে এত টাকার প্রোগ্রাম, যারা দিন আনা দিন খায়, ভাটা যায়, তারাও চাঁদা দিয়েছে। তো বলবো দাদারা, তোরা তো মানবি নাই, তো একটু ওই দিকটাই হয়ে আর ধুলা উড়াইতে হাও হাতটার ওই যে স্টলটা আছে ওইদিকে। তোদেরকে সবাইকে প্রণাম, গড় জোহার জানাই, শুভেচ্ছা জানাচ্ছি। যেমন নিজেদের মধ্যে তর্ক বিতর্ক না হয়। আর কুন্দনদার কাছে ছাড়িয়ে পয়সা তো নিয়েছে, সেইভাবে ওইটার মূল্যটা বুঝে নাও।
বুঝলে? কাল্লাই কাল্লাই ছাড়বে না দাদা, এক এক টাকার হিসাব নিয়ে নেবে তোমরা, ঠিক আছে? চলো ছাড়ে এনজয় করো।
অন্য সাজন পায়ে ये যা, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে।
দে রে দে রে দে বিদায়, তোর জীবন থেকে যায়।
যাস না রে ছাড়ে আমায়, জীবন বাঁচা হবে দায়।
দে রে দে রে দে বিদায়, তোর জীবন থেকে যায়।
যাস না রে ছাড়ে আমায়, জীবন বাঁচা হবে দায়।
আমার এই কপালে তুই যে লেখাই না, আমার এই কপালে তুই যে লেখাই না, তুই যে লেখাই না, দে রে দে রে দে বিদায়, তোর জীবন থেকে যায়।
যাস না রে ছাড়ে আমায়, জীবন বাঁচা হবে দায়।
চাইলেও তোকে যে আর পাবো নাই ধরা, তোর স্মৃতিগুলাই আমার বাঁচার সাহারা।
তবে কি জীবনটা তোকে না পালে থাকতে পারবো না তোকে যে ভুলে।
চাইলেও তোকে যে আর পাবো নাই ধরা, তোর স্মৃতিগুলাই আমার বাঁচার সাহারা।
তবে কি জীবনটা তোকে না পালে থাকতে পারবো না তোকে যে ভুলে।
আমার এই কপালে তুই যে লেখাই নাই। আমার এই কপালে তুই যে লেখাই নাই, তুই যে লেখাই নাই। দে রে দে রে দে বিদায়, তোর জীবন থেকে যায়।
যাস না রে ছাড়ে আমায়, জীবন বাঁচা হবে দায়।
এই কাজল তোর ছিল, তোরই থাকিবে, কাছে না পালে স্বপ্নে আসিবে।
তোর বিনা আমার সব যে অধুরা, হব নামের কারো আমি সর্বহারা।
ও কাজল তোর ছিল, তোরই থাকিবে, কাছে না পালে স্বপ্নে আসবে।
তোর বিনা আমার সব যে অধুরা, হব নামের কারো আমি সর্বহারা।
আমার এই কপালে তুই যে লেখাই নাই, আমার এই কপালে তুই যে লেখাই নাই, তুই যে লেখাই নাই। দে রে দে রে দে বিদায়, তোর জীবন থেকে যায়।
যাস না রে।